কথা শুনতে যাই জোয়াল ভাই হেও যাচ্ছিল যে পলাশের কথা শুনতে যাই।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আপনারা দেখতে পারছেন আমার সামনে যে চুলোগুলি জ্বলে, এটি হলো পেজের চুলা, যেটি দিয়ে রাস্তার কাজ নির্মাণ করে রাস্তাঘাটে দেয় পেজ। আপনারা অনেকেই চেনেন, ছোটবেলায় এই পেজ নিয়ে আমরা অনেক খেলেছি। হাতে লাগালে দেখা গেছে এই পেজ সহজে উঠতে উঠতে না, সেই পেজ আজকে ড্রামে করে জাল দিতেছে লাকড়ি দিয়ে।
ভাই মনে করেন মানুষের আমারে খাইয়ে কোন হালা হালা জীবনে কোন কাম করে আমার যে বয়স আছে মনে আগে হইতে রাস্তায় কাম করে।
আপনারা আমার সামনে এই রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা বিগত অনেক বছর তামার ভাঙ্গা, এই জন্য এই রাস্তাটা ঠিক করবে সরকার। তো এই জন্য পেজ এই এই দেখেন এই রাস্তাটা আরও একবার হচ্ছে, তো পেজ এরকমের অবস্থা হয়ে গেছে। সেই পেজ নতুন করে আবার তারা জাল দিতেছে লাকড়ি দিয়ে, যাতে করে এই পেজটা গলিয়ে আবার রাস্তার কাজে দিতে পারে। এই পেজ যদি কারো হাতে লাগে গরম, তাহলে দেখা গেছে হাত লগে লগে আপনার গরমে ফসকে ওঠে বা গরমে চামড়া উঠে যায়। এই পেজ এতটা ভয়ঙ্কর। আর এই পেজ সকালবেলা জাল দিতে মানে অনেক চুলা ধরাতে অনেক কষ্ট করতে হয় তাদের, কারণ শীতের দিনে চুলা ধরতে চায় না। আর আমার সামনে ড্রামগুলি দেখতে পাচ্ছেন, এটির ভিতরে পেজ ভরা। তো এই ড্রামেই এই ড্রামই কেটে তারপর ড্রামটা আপনার কাইত করে তারপর কেটে তারপর জাল দেওয়া হয়, যাতে করে পেজটা তারা লাড়তে পারে। বন্ধুরা, আপনারা আমার সামনে এই মেশিন দুটো দেখতে পারছেন। এই মেশিন দুইটা দিয়ে পেজ সম্ভবত মানে গলানো বলতে পেজের কাজ করা হয়, যাতে রাস্তায় দিতে পারে। এই এই মেশিন দুইটা দিয়ে পেজের কাজ করা হয়।